হ্যালো ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইন্সটিটিউট কুমিল্লা। এই ভবনটি তিনতলা বিশিষ্ট একটি ভবন। এখানে সরকারি ও বেসরকারি কলেজ শিক্ষকদের কম্পিউটার ও বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এবং আবাসিক ভবনও আছে। আর অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মৃতিসৌধ অমর একুশে। পরিবেশটা খুব সুন্দর চারপাশে। আমার সাথে যুক্ত থাকুন, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সরকারি teacher training college Comilla. Already স্বাগত জানাই আপনাদেরকে। এবং সরকারি টিচার ট্রেনিং কলেজের একেবারে মূল ফটকে আমি চলে এসেছি। আশেপাশে পরিবেশটি খুব সুন্দর, আপনারা স্ক্রিনে দেখিয়ে বলতে পারবেন কীরকম এটা। এখানে হচ্ছে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন প্রশিক্ষণ করা হয় এখানে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পাশেই রাস্তা। এটা হচ্ছে টিচার ট্রেনিং কলেজ কুমিল্লা মূল ফটক প্রবেশের পরিবেশটা। অলরেডি ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ কুমিল্লা। আর সরকারি টিচার ট্রেনিং কলেজ কুমিল্লা বাংলাদেশের কুমিল্লা জেলার অবস্থিত একটি সরকারি পেশাগত শিক্ষক প্রশিক্ষণ শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1961 সালে প্রতিষ্ঠিত হয়। উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শিক্ষক তৈরির উদ্দেশ্যকে সামনে রেখে 1962 সালে কুমিল্লা টিচার ট্রেনিং কলেজ প্রতিষ্ঠিত হয়। এখানে বিএড এবং এমএড ডিগ্রি প্রদান করা হয়। আর এই ভবনটি, এই সরকারি টিচার ট্রেনিং কুমিল্লা 10.16 একরের উপর আছে। আর এই কলেজে 16 জন কর্মকর্তা আছে। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে মূল ফটক একটা স্তম্ভে দাঁড়িয়ে আছে সরকারি টিচার ট্রেনিং কলেজের ফটকটি। এখানে দেখতে পাচ্ছি আমরা আশপাশটা একটু আমরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। এখানে পরিবেশটা খুব সুন্দর, দুইটা ভাবে প্রবেশ করা যায়। আমরা এখানে দেখতে পেয়েছি এখানে সবজির চাষ। দেখেন এখানে যে অকেজো জায়গাটা আছে, এখানে ফুলের চাষ, সরি এখানে ফুলের চাষ দেখতে পাচ্ছেন, যে আমরা গন্ধরাজ বলি, সেই ফুলের চাষ বীজ রোপণ করা যায়। আর এই গাছটাকেও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে স্তম্ভটির সামনে। সরকারি টিচার ট্রেনিং কলেজ কুমিল্লা। আমি 2014 সালে এটা থেকে বিএড করেছি অধ্যয়নরত, ভাগ্যের পরিবেশ আছে এখানে। পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি আপনাদেরকে আবারও জানাই কি এটা 1961 সালে স্থাপিত হয় আর প্রশিক্ষণ চালু করে 1962 সাল থেকে। এই মাঠটাও খুব সুন্দর, এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কেননা এখানেই নিয়মিতই বিভিন্ন প্রশিক্ষণ চলে, বিএড, এমএড এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণের কর্মশালা চলে। কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। রাস্তাটাও পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদেরকে স্ক্রিনে দেখিয়েছি। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে অবস্থানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লা সরকারি টিচার ট্রেনিং কলেজ, যেখানে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। সরকারি টিচার ট্রেনিং কলেজের কর্মকর্তা আছে 16 জন এবং আরও আছে, এবং এক একজনই দক্ষ এবং বিসিএস ক্যাডার টিচার এখানে যুক্ত আছেন।
আপনাদেরকে আজকে এই সরকারি টিচার ট্রেনিং কলেজে কারা কারা প্রশিক্ষণ করেছেন, বিএড করেছেন, এমএড করেছেন, আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আর স্মৃতিগুলো একটু লিখবেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদেরকে উজ্জীবিত করা, সরকারি টিচার ট্রেনিং কলেজে আপনারা প্রশিক্ষণ করেছেন, বিএড করেছেন, এমএড করেছেন এবং বিভিন্ন প্রশিক্ষণ করেছেন, কম্পিউটার ভিত্তিক, বিষয়ভিত্তিক প্রশিক্ষণ করেছেন, সেই স্মৃতিগুলা মনে পড়ে। আর পাশের ভবনটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইন্সটিটিউট কুমিল্লা, যে ভবনটা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে যেটা, এটা সরকারি টিচার ট্রেনিং কলেজ কুমিল্লা। অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ আগামী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।